আপনি হয়তো দেখেছেন বড় বড় ইউটিউবাররা মিস্টার বিস্টকে টাকা দিয়ে, চ্যালেঞ্জ দিয়ে, $1 মিলিয়ন প্রাইজ দিয়ে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন তিনি নিজে কোন গাড়িটি চালায়? চলেন আজকে আমরা তার গ্যারেজের দরজা খুলে দিই, দেখব তার সবথেকে বেশি পছন্দের গাড়ি কোনটি এবং কেন। সঙ্গে থাকুন, কারণ শেষে রয়েছে এমন একটা টুইস্ট যেটা আপনি কখনো ভাবতেও পারবেন না। জিমি ডোনাল্ডসন অর্থাৎ MrBeast ইউটিউবে তৈরি করেছেন এক নতুন স্বপ্নের স্বর্গরূপ, চ্যালেঞ্জ, দান, বড় বড় ভিডিও, এবং কি সেই স্বপ্নের সঙ্গী হয়ে উঠেছেন তার স্বপ্নের গাড়িগুলো। এক নজরে দেখে আসি সে কি কি গাড়ি ব্যবহার করে। Lamborghini Huracan, BMW i8, Nissan GTR, Tesla Model S Plaid, এগুলো তার পরিচিত গাড়ির ভিতরে রয়েছে। প্রথমে বলি ল্যাম্বরগিনির কথা। এই ইটালীয় সুপার কারটি তার সংগ্রহের এক ব্যতিক্রমী অংশ, কারণ এটি স্পিড ও ধামাকায় দুটো একসাথে হাজির করে। তারপর রয়েছে BMW i8, একটি হাই স্পিড স্পোর্টস গাড়ি যা দেখায় শুধু ধন নয়, একান্তভাবেই স্টাইল ও ভবিষ্যতের ভাবনায় মিশিয়েছেন তিনি। Nissan GTR Godzilla নামে পরিচিত এই জাপানি গাড়ি দিয়ে তিনি দেখিয়েছেন কখনো হয়তো সব না হলেও একটা পারফরম্যান্স মাইন্ড ডিজাইন এর দিকে আকর্ষিত। আর তাহলে Tesla একদিক দিয়ে প্রযুক্তি, অন্য দিক দিয়ে দ্রুততা, এবং কি এটি গাড়ির প্রেমে এবং কি ভবিষ্যতের জন্য ভাবনায় মিলবন্ধন। কিন্তু প্রশ্ন ওঠে, তার সবথেকে পছন্দের গাড়ি কোনটি? এখানে এমন কিছু সূচক আছে যে বলছে তিনি এমন গাড়ি বেছে নিয়েছেন তা শুধু দেখানোর জন্য নয়, চালানোর জন্যও, এবং সেই দৃষ্টিকোণ থেকে Tesla চেহারায় ও থিম তাকে সবথেকে বেশি আকৃষ্ট করেছে বলেই মনে হয়, কারণ এটি শুধু দ্রুত নয়, ভবিষ্যতের গাড়ি মনে হয়। আপনি কি দিচ্ছেন মন? আপনি যদি মিস্টার বিস্টের গাড়ির মিউজিয়ামে দাঁড়িয়ে থাকতেন তাহলে আপনি কোন গাড়িটির সামনে দাঁড়াতে চাইতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাড়ি শুধু স্ট্যাটাস বা বিলাসিতা নয়। মিস্টার বিস্টের ক্ষেত্রে দেখা যায় তিনি গাড়িকে এক্সপ্রেশন হিসাবে ব্যবহার করেছেন, সংযোগের অংশ হিসাবে। তো তার গ্যারেজে প্রতিদিনের জন্য কোনো গাড়ি নেই কিংবা সব গাড়ি সবার জন্য নয়, কিন্তু তার পছন্দ স্পষ্ট, ভবিষ্যতের চিন্তা এবং কি এক্সপেরিমেন্ট। যদি এক লাইন বলি, মিস্টার বিস্টের সব থেকে পছন্দের গাড়ি হলো Tesla. Tesla বলে, আমি শুধু দ্রুত নয়, আগামী দিনের ভবিষ্যৎ গাড়ি। আপনি কি মনে করেন সত্যিই মিস্টার বিস্টের পছন্দের গাড়ি Tesla নাকি অন্য কোনো গাড়ি? কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন দাবিয়ে রাখুন যাতে আমরা এমনই ভাইরাল কন্টেন্ট নিয়ে আসতে পারি। আপনি যদি জানতে চান এআই দিয়ে কি করে কোটি টাকা ইনকাম করা যায়, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে ওইখানেই।